শিল্পীর সুনিপুণ হাতে তৈরি হচ্ছে বগুড়ার সেই চুন্নু মামার বিখ্যাত চাপ। আর সেই চাপ খেতে আমরা সিরাজগঞ্জ থেকে বগুড়া এসেছি আজ। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন এবং এই চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আগে ভাঙ্গে চুরি একটা লাগবে, আমি একটা নিলাম।
আজকের ভিডিওটি একদম স্পেশাল। আমরা বেরিয়ে পড়েছি সিরাজগঞ্জ থেকে, গন্তব্য বগুড়া, উদ্দেশ্য চুন্নু মামার সেই বিখ্যাত চাপ খাওয়া। পুরা মিলে হুট করে প্ল্যান আর শুরু হয়ে গেল রোড ট্রিপ। মজা মাস্তি আর ফান করতে করতে আমরা পৌঁছে গেলাম বগুড়া এবং বগুড়া বনানী বাস স্ট্যান্ডে আমরা নামলাম। এখান থেকে উদ্দেশ্য বগুড়া সেই বিখ্যাত চুন্নু মামার চাপের দোকান। বাস থেকে নেমে আলামিন একটা অটোরিকশা ডাক দিল। আমরা সেই অটোরিকশাতেই চেপেই রওনা হলাম। হয়তো এখান থেকে অল্প সময় লাগবে। রিক্সা মামা প্রতিজন প্রতি 10 টাকা ভাড়া নিল।
শহরের পোশাক আশাক যে থাকছি বগুড়া, মাথা নষ্ট হয়ে যাবে। না না না, সেউজ গাড়ি, টাইলস করা রুম, এক রুম 1 লাখ।
রিক্সার চাকা যত ঘুরছে আমরা তত এগিয়ে যাচ্ছি
খুবই ভালো।
একটা জায়গার দিকে।
বাথরুম গুলো সব টাইলস, উপরে ফ্লোর মোর সব।
এসে পৌঁছালাম চুন্নু মামার সেই দোকানে। আহা, সেই গন্ধ, চাপ আর মশলা মিলিয়ে এক অসাধারণ পরিবেশ।
অটোরিকশা থেকে নেমে আলামিন রিক্সাওয়ালা মামাকে ভাড়াটা দিয়ে দিল এবং আমি ভিডিও করতে লাগলাম। আপনারা আমার সঙ্গে ভিতরে চলুন এবং দেখুন ভিতরের কি পরিবেশ এবং খাবারের কেমন গুণগত মান। লোভ সামলাতে না পেরে আমি সর্বপ্রথম খাবারের ভিডিওগুলো দেখছিলাম, কিভাবে রান্না করে সেই রান্নাগুলো দেখছিলাম এবং ভিডিও করছিলাম। এক পাশে পুরি ভাজা হচ্ছে, এখানে গরুর চাপ ভাজা হচ্ছে। গরুর মাংসের রাং পাতলা করে কেটে খুবই শৈল্পিকভাবে মশলা মাখিয়ে এই চাপ ভাজা হচ্ছে। মনে হচ্ছে শিল্পী তার সুনিপুণ সুদক্ষ হাত দিয়ে চাপ ভাজিয়ে নিচ্ছে। কিছু টাইম দাঁড়িয়ে থেকে আমি এক মনে চাপ ভাজা দেখছিলাম আর ভাবছিলাম এই চাপের কতই না সুনাম আর এই চাপ খেতে কতই না স্বাদ এবং মজাদার।
আগে ভাঙ্গে চুরি একটা লাগবে, আমি একটা নিলাম।
রান্নার ভিডিও করা শেষ করে আমি কাউন্টারে আসলাম। এখানে নিয়ম হচ্ছে প্রথমে খাবারের দাম দিতে হবে, তারা টোকেন দিবে এবং সেই টোকেন নিয়ে আমরা আমাদের নির্ধারিত টেবিলে বসবো এবং সেই টেবিলে এখানকার যিনি খাবার দিবে উনি আমাদের কাছে যাবে এবং আমাদের থেকে টোকেনটা নিয়ে তারপর তিনি আমাদের সেই খাবারগুলো পরিবেশন করবে। এটাই এখানকার নিয়ম। আমরা প্রথমে কি কি খাবো সেই অর্ডারটা দিয়ে নিলাম এবং সম্পূর্ণ বিল কত টাকা আসবে সেই টাকাটাও আমরা এখানে আগে পরিশোধ করলাম। তারা আমাদেরকে টিকিট দিল এবং সেই টিকিটের হিসাব অনুযায়ী যে কয় টাকা হয় সে টাকা আমরা পরিশোধ করলাম।
কত ভাই?
আমাদের 980 টাকা বিল হয়েছে।
আমার কত?
এক্সট্রা আমরা আরও কিছু খাবার এক্সট্রা অর্ডার করেছিলাম, সেখানে আলাদা বিল দিতে হয়েছে।
ওই বসবো এখন।
টিকিট নিয়ে আমরা যখন খাবারের টেবিলে বসতে যাব তখন আমি তো অবাক, একটা টেবিলও ফাঁকা নেই। প্রত্যেকটা টেবিল আমি ঘুরে ঘুরে দেখলাম এবং খুঁজে বের করার চেষ্টা করলাম কোথাও কোনো টেবিল ফাঁকা আছে কি না। এখানকার চাপের এতই সুনাম যে এটা কোনো সিজন লাগে না, প্রতিদিন এখানে এরকম ভিড় হয়। দেখুন সবাই কত মনোযোগ দিয়ে খাবার খাচ্ছে। এখানে ছেলে মেয়ে, ছোট বাচ্চা, বৃদ্ধ, সব বয়সী মানুষ এই মজাদার চাপ খেতে এসেছে। সত্যি খুবই ভালো লাগছে এখানে এসে। বন্ধুদেরকেও ধন্যবাদ দেই যে তারা প্ল্যান করে আমাকে নিয়ে এখানে এসেছে। আমার বন্ধুরা এখানে দাঁড়িয়ে আছে, তারা কোনো সিট পেল না। আমিও ভিতরটা ঘুরে দেখলাম কোনো টেবিল ফাঁকা নেই। তাদের এই ভাইগুলো এখান থেকে খাবার শেষ করে উঠে যাওয়ার পরে আমরা এখানে খাবার খেতে বসবো, তাছাড়া অন্য কোনো সিট আমরা ফাঁকা পেলাম না। এই ভাইদেরকে জিজ্ঞেস করলাম।
আমি এখানে এসে অবাক হয়ে দেখছি এখানে এত ভিড় যে আমরা বসার জায়গা পাচ্ছি না।
এবং সেই ফাঁকে আমি আবার
আমরা অগ্রিম দাম দিয়েছি, কিন্তু আমরা কোন সিটে বসবো সেই সিট ফাঁকা পাচ্ছি না।
ঘুরে দেখছি।
আমরা এখানে কিছুক্ষণ হলো ওয়েট করছি। এখানে পিছনের এই ভাইরা যারা বসে খাচ্ছে তারা এখান থেকে উঠে গেলে এরপরে আমরা এখানে বসবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন এখানে কত মানুষ এখানে চাপ খেতে আসে। আসলে প্রবাদে একটা কথা আছে, যারা বগুড়ার চাপ খায়নি তারা নাকি কোনো কিছুই খায়নি, বগুড়ার লোকজন এ কথা বলে।
বসার জন্য সিট না পেয়ে আমি আবার খাবার রান্না করা দেখতে লাগলাম এবং পুনরায় ভিডিও করলাম কিভাবে এখানে রান্না করা হচ্ছে। এখানে মূলত দুই রকমের চাপ পাওয়া যায়, মুরগির মাংসের চাপ এবং গরুর মাংসের চাপ।
এক পাশে মুরগির মাংসের চাপ ভাজা হয়। এই যে এগুলো মুরগির মাংসর চাপ ভাজা হচ্ছে। আপনারা যারা গরুর মাংস না খান তারা মুরগির মাংসের চাপ খেতে পারবেন। আবার যারা গরুর মাংসের চাপ খেতে চান তারা গরুর মাংসের চাপও খেতে পারবেন। এখানে অর্ডার অনুযায়ী সুন্দরভাবে প্লেট সাজিয়ে এরপর পরিবেশন করা হয়। গরুর মাংসের চাপের এখানে দেখতে পাচ্ছি খালি প্লেট সাজিয়ে রাখা হয়েছে, তারা ভেজে শেষ করতে পারছে না। একদিকে ভাজা হচ্ছে, অন্যদিকে টেবিল খালি প্লেটে সেগুলো উঠিয়ে দেওয়া হচ্ছে এবং ওয়েটার সেগুলো নিয়ে যারা চাপ খেতে এসেছে তাদের পরিবেশন করছে। আমি বারবার এই কাজগুলো, এই দৃশ্যগুলো ঘুরে ঘুরে দেখছিলাম, করছিলাম এবং অবাক হয়ে যাচ্ছিলাম কত সুন্দরভাবে, সুদক্ষ, সুনিপুণভাবে এই চাপ তৈরি করা হচ্ছে।
অনেকক্ষণ অপেক্ষার পর আমরা এই সিটটা ফাঁকা পেলাম।
অবশেষে আমরা বসার জায়গা পেয়েছি এবং আমার চার বন্ধু তাদের নির্ধারিত সিটে বসেছে।
আমার বন্ধুরা অলরেডি বসেছে, এখন আমি বসবো।
একটু পরেই আমরা আমাদের খাবার পেয়ে যাব, তাই আমরা কিছু টাইম অপেক্ষা করছি।
আমরা পাঁচ বন্ধু সিরাজগঞ্জ থেকে এই বগুড়ায় শুধুমাত্র চুন্নুর চাপ খাওয়ার জন্য এসেছি। সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং উপভোগ করুন। শিক কাবাবের অপেক্ষায় আছি আমরা, ধৈর্য আর সইছে না, কখন আমাদের খাবার দিবে, আমরা সেই সুস্বাদু শিক কাবাব খাবো সেই অপেক্ষায় আছি। এখানে এত ভিড় যে সকল কাস্টমারকে এরা খাবার দিয়ে শেষ করতে পারছে না। প্রতিদিন এমন ভিড় হয় এখানে।
যখন খাবারটি মুখে নিলাম তখন সত্যি মন প্রাণ ভরে গেল। এত দূর থেকে কষ্ট করে আসা সম্পূর্ণ সার্থক হয়েছে। মুখে নেওয়া মাত্র অসম্ভব স্বাদ এবং অসম্ভব ভালো লাগা কাজ করছে। বলে রাখা ভালো, ক্যামেরার কারণে দেখে মনে হচ্ছে বাঁ হাত দিয়ে খাবার খাচ্ছি, কিন্তু আমরা সকলেই ডান হাত দিয়ে খাবার খাচ্ছি। তৃপ্তি সহকারে সম্পূর্ণ খাবার শেষ না হওয়া পর্যন্ত আমরা খাবার খেতে থাকব। আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা এখনও বগুড়া এসে এই চুন্নু মামার চাপ খাননি, তারা অতি শীঘ্রই দেরি না করে এখানে আসবেন এবং এই সুস্বাদু খাবারটি সবাই খাবেন। খাবার শেষ করে সর্বশেষ আবার একবার ভিডিও করে নিলাম এবং বাড়ির জন্য কিছু চাপ পার্সেল করে নিলাম, যেন পরবর্তীতে বাসায় যেয়ে এই সুস্বাদু খাবারটি আবার খেতে পারি। আপনারা যারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।